খুবই গ্রচ্ছ একটি নিউজ দিচ্ছি আপনাদেরকে সেটা হচ্ছে এখান থেকে প্রচুর মৃত মানুষের গন্ধ পাওয়া যাচ্ছে প্রচুর মৃত মানুষের গন্ধ পাওয়া যাচ্ছে এখানে ধারণা করা হচ্ছে যে অনেক অনেক মৃত লাশকে এখানে কবর দেওয়া হয়েছে পুঁতে রাখা হয়েছে মাটির মধ্যে এখন প্রচুর গন্ধ আসছে এখান থেকে মানুষ খুঁড়ে ঘুরে দেখছে কোথায় কি আছে প্রচুর এখানে গণকবর দেযার সংখ্যা করা হচ্ছে প্রচুর প্রচুর অনেক গন্ধ বেরোচ্ছে এখান থেকে জায়গাটি হচ্ছে গণভবনের ভেতরের সামনের সাইড অনেক মানুষকে এখানে পুঁতে রাখার আলামত পাওয়া যাচ্ছে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি এখানে যে নতুন চিহ্ন দেখা যাচ্ছে চিহ্ন দেখা যাচ্ছে যে এখানে গণকবরের চিহ্ন পাওয়া যাচ্ছে গণভবনের ভেতরে প্রচুর মরা আসের গন্ধ বেরোচ্ছে এখান থেকে এখানে উৎসব মানুষ দেখতে পাচ্ছে 哎，没事。 অনেক লাশে গন্ধ বের হচ্ছে এখান থেকে ভাই এখানে আপনি কি কি শঙ্কা করছেন ভাই এখানে এক এর উপরে মানুষের গোলো খবর দেওয়া হয়েছে ভাই ভবনে জি এক হাজারের উপরে কবর দেওয়া হয়েছে এই সৈরাশালী সরকার আমাদের ছাত্রদের গুলো খবর দিতে সাধারণ মানুষের গুলো খবর

ভেতরে তো এখান থেকে প্রচুর গন্ত বেরোচ্ছে এখানে টেকাই রায় হয়ে পড়ছে এখানে চিহ্ন দেখা যাচ্ছে অনেক নতুন কবরের চিহ্ন পুঁতে রাখা হয়েছে পুঁতে রাখার চিহ্ন দেখা যাচ্ছে গণভবনের ভেতরে আল্লাহ ভালো জানেন যে এখানে কি হয়েছে কত কি পরিমাণ লাশ এখানে পুঁতে রাখা হয়েছে